হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমার বর বানাচ্ছে মাটনের একটা রেসিপি, বিহারি মাটন। তো তার জন্য প্রথমে আমি ওকে একটু হেল্প করে দিই। তো এক কেজি মাটনকে ধুয়ে নিয়ে তাতে নুন, দুটো ছোটো সাইজের পেঁয়াজ বাটা আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে দু থেকে তিন ঘন্টার জন্য এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দিচ্ছি। ব্যাস, এটুকুই কিন্তু আমার কাজ, এবার বাকিটা ওর কাজ। তো তিন ঘন্টা পর বক্সটা বার করে নেওয়া হলো। আর এদিকে মশলার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে বেশ কিছুটা রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটু জল মিশিয়ে মিহি পেস্ট বানিয়ে নেওয়া হলো। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তাতে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর সত্যি বলতে আমার বর কিন্তু মাটন আর চিকেন খুব ভালোই বানাতে পারে। তো যাই হোক, এভাবেই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিতে হবে। মাটনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই থাকতে হবে, তাহলেই এটা ভালো করে ফ্রাই হবে। লোতে দিলে এটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তো এভাবেই ফ্রাই করতে করতে যখন এর কালারটা চেঞ্জ হয়ে আসবে আর প্রচুর জল বেরাবে, তখন এর মধ্যে আরও কিছুটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এভাবেই হাই ফ্লেমে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিট মশলা গুঁড়োর প্যাকেটের অর্ধেকটা মিট মশলা। ব্যাস, এবার আরও কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো কুচি। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু সব মশলা আমরা একেবারে দেবো না, ধীরে ধীরে দেবো, এতে এর ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর তারপর বেটে রাখা মশলা আর বাটি ধোয়া জলটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে এরকম কষিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু এর কালারটা খুব ভালো আসবে। আর দেব বাকি যে মিট মশলাটা সেইটা।
বলতে অসুবিধা হয়, তুমি একবারে দিয়ে দাও। এটা দিয়ে নেড়ে চেড়ে।
এবার আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। আর জলটা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে চল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর চল্লিশ মিনিট পর ঢাকা খুলে তাতে বেশ কিছুটা গোটা রসুনের কোয়া দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও চল্লিশ মিনিটের জন্য এরকম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু মাটন একটু তো টাইম লাগে। তো তারপর ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বিহারি মাটন। আর সত্যি বলতে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি পরোটা বা নানের সাথে তো এটা জমে যায়। তো দেরি না করে আপনারাও এরকম মাটন ঝটপট বানিয়ে ফেলুন। একবার বানিয়ে দেখুন, বারে বারে এরকম মাটনই খেতে চাইবেন। তো এটা তো ভীষণ ভালো হয়েছিল, আপনারাও ট্রাই করুন। তো আজকের মতো এইটুকুই, টাটা।